আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ, আমরা সুখে দুঃখে সবসময় আলহামদুলিল্লাহ বলার জন্য প্রস্তুত, ঠিক না?
ঠিক
আলহামদুলিল্লাহ বললে আর আল্লাহ আল্লাহ ভালো রাখবে, অবস্থার আরো পরিবর্তন করে দেবে, ভালো থেকে আরো ভালো করে দেবে। আর আলহামদুলিল্লাহ না বলে অবস্থা যা আছে এটা আরো খারাপ করে দিবে, ঠিক চিল্লাই কারণ, ঠিক না?
ঠিক।
আজকে আমরা আজকে আমরা কিসের ওয়াজ করব?
মা বাবা।
মায়ের। এখন শুরু করি ওয়াজ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আমিও ভালো আছি। ছেলে আবার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, এ পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবে কম দামি ছিলাম একে মাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাতে সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, ঠিক না?
ও ঠিক।
এজন্য আল্লাহ ডেকে বলেন, খবরদার, বাবা মার বৃদ্ধাশ্রমে রেখে এসো না। তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা সহ্য করেছে, একেবারে ঘর থেকে বের করে দেয় নাই, এতিমখানায় রেখে আসে নাই। এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা, তাহলে তোমার জীবন জারি উজালা করে দেবে কে?
আল্লাহ
বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে?
না।
বাবা মার যদি বৃদ্ধাশ্রমে রেখে আসে, একবার তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না। তুমি যদি বাবা মার বৃদ্ধাশ্রমে রেখে আসো, তুমি বাস করলে তোমার বৃদ্ধাশ্রম নাই, ঠিক না?
ঠিক।
বাঙ্গা থালাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবো। এজন্য ঈশ্বরের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আন হুমা আন ইলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। বাবা যখন বাচ্চা হয় তাদের কোনো না চিৎকার না, উফ শব্দটাও করবা না। উফ আ এটা বলে যাবে কথা তো কও। স্কুলে দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা, আব্বা আমারে ধমক দিও না। কিছু টাকা আইতেছে মারে ধমক দেয়, মারে ডাকে বুড়া, বাবারে ডাকে বুড়া, মারে ডাকে বুড়া, আছে না নাই?
আছে।
কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো? তার তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে, তোমার মানুষ করতে যে তাড়াতাড়ি জীবন যেমন সব হারিয়েছে, তোমার লেখাপড়া করাতে যে তাড়াতাড়ি জমিন হারিয়েছে, তোমাকে বিদেশ পাঠাতে যে তাড়াতাড়ি পিঠে বাটি করা হয়েছে।
কিছু লোক আছে এলাকার সাথে খুব মিষ্টি এলাম, বন্ধু বান্ধবের সাথে খুবই ভালো থাকেন, কিন্তু ঘরে ঢুকলে সাথে ঝিলকি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে এবং বেয়াদব আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, ধমক দিও না, তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে?
আল্লাহ।
ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বরং বাবা মার সাথে কোমল আচরণ করো, যত ভদ্রতা তুমি জানো, যত নম্রতা তুমি শিখেছো, যত গাতিতে তুমি জানো, সব গাতিতে বাবা মার সাথে ব্যান্ডিং করবা।
ঠিক আছে।
যত সফটি কথা বলা যায়, যত কম ভাবে কথা বলা যায়, তত মোলায়েম ভাষায় কথা বলা যায়। বলতে হবে কার সাথে?
বাবা মায়ের সাথে, বাবা মায়ের সাথে
জোরে বলেন। রাজি আছেন তো? রাজি আছেন?
আছি।
এরপর আল্লাহ বলেন ওয়াসফিদ লাহুমা জানাহাতিল মিনার রাহমাতি ওয়া কুল রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়া কুল লাহুমা জানাহাতির রাহমা, বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও। তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও, তোমার জীবনে বরকত দেবে কে?
আল্লাহ।
এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দেবেন মায়ের হাতে, গিফট কিনলে আগে দেবেন মাকে, ওরে দেবেন না, ওইটা বলেছি না, ওরে তো দিবেন, আগে মায়ের হাতে কিছু দিবেন, তাহলে আপনি এখানে বরকত দেবে কে?
আল্লাহ।
আর বাবা মা একজন কিংবা দুজন যদি দুনিয়া থেকে বিদায় নেয়, বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়াকফিল লাহুমা জানাহ। কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলে, আল্লাহ বাবা ছোটবেলা দিন আমাদেরকে আদর দিয়ে, সোনা দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে। আমার বাবা মা ইন্তেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমি আদরের ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও। করেন আমি আর হাজার বারের আমি।
আমিন। আমিন।
এজন্য আল্লাহর ফয়সালা দুইটা, জোরে বলেন কয়টা? সবাই বলেন। ঘুমাচ্ছে তাই জোরেই ফেরেন কে?
না।
ফয়সালা কয়টা? এক নম্বর ফয়সালা ইবাদত যিনি তিনি কে?
আল্লাহ।
দুই নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার খেদমত করা।
করা। এক সাহাবী ইসমাঈল রাসূলুল্লাহ, ও নবী, সবচেয়ে ভালো আমল কোনটা? বিশ্বনবী বলেন সবচেয়ে ভালো আমল তিনটা। দরকার কয়টা?
তিনটা।
এক নম্বরে সালাতিকে ওয়াক্তে সময় মতো নামাজ, যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই?
আছে।
সালাত কায়েম করো গো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা রব্বিল আযীম। ঠিক না?
ঠিক।
এক নম্বর বলা আমল সময় মতো নামাজ। দুই নম্বর হচ্ছে ভালো বিল ওয়ালিদাই, পিতা মাতার খেদমত করা।
ঠিক।
তিন নম্বর সবচেয়ে ভালো আমল জিহাদ সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে এই পৃথিবীতে সবচেয়ে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করা তা আছে না নাই?
আছে।
এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল হচ্ছে তিনটাই করে মা বাবার খেদমত করা হচ্ছে, ঠিক না?
ঠিক।
আর এক হাদিস বিশ্বনবী বলতেন বাবা মার খেদমত করা জিহাদের চেয়ে বেশি সওয়াব। একশো জিহাদ এসে বলে না নবী জিহাদে যেতে চায়, যে যে যারা অনুমতি দেন। বিশ্বনবী বললেন ও সাহাবী, ঘরে আব্বা আম্মা আছে নাকি? সাহাবী বললেন আছে। বিশ্বনবী ফাফিহি মা জাহিদ, ঘরে যাও বা আমার খেদমত করো, বা আমার খেদমত করলে ঘরে বসে জিহাদে সওয়াব পাবা। বা আমার খেদমত করলে ঘরে বসে জিহাদে সওয়াব পাবা। তাই চিল্লাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি, বাবা মা নারাজ তো আরশের মালিক নারাজ। এজন্য বিশ্বের বললেন রেজাল ফি রেজাল ওয়ালাদ, বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয়। ওয়াসবর ফি সাকাতিল ওয়ালাদ, মা মা যদি না খুশি হয়ে যায় আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যায়। জন্য বাবা মার কাছ থেকে দেওয়া নেওয়ার দরকার আছে না নেই?
আছে।
এজন্য বিশ্বনবী বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে, একটা দরজার নাম আব্বা আর একটা নাম মানে আল আব, আর একটা আল উম। এই দুইটা দরজা আমাদের ঘরে আছে না নাই?
আছে।
এজন্য বিশেষ বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে, হুমা জান্নাত, বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম। জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন তুমি ডিসাইড করো জান্নাতে যাবো না জাহান্নামে যাবো। আপনি কপালে যত সিদ্ধ দেন, যত কপাল কালো বানান, যতগুলো হজ করেন, লাগান, যত যাকাত দেন, যত আমল করেন, আপনার মা যদি আপনার উপর না করে আল্লাহর কাছে বদদোয়া দেয়, আপনার সবার আমলগুলো বরবাদ করে দিবে কে?
আল্লাহ।
এজন্য বা আমার কোনো কাজে উফ আহ এটা বলা যাবে না, চিল্লা কাটতে কিনা।
ঠিক।
এখন আমরা যারা যারা এশা নামাজ পড়ি নাই তারা তারা এশা নামাজ পড়িনি।
আল্লাহ।
এখন আমরা যারা যারা এশা নামাজ পড়িনি তারা তারা এশা নামাজ পড়িনি। যারা বাবা দিদি কথা সাথে কথা সামনের কথা বরণ করে পিছনের কথা যে।
Two Y.